জন্মদিনের অনুষ্ঠানে সম্পূর্ণ স্মৃতিশক্তি ফিরে পেয়ে যেভাবে রুডিকে চরম ধুলাই দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য যখন কেক কাটতে যায় তখন দীপার কথা মনে করে এবং খুব কষ্ট পায়। এমন সময় সূর্যর হাত থেকে চাকুটা নিচে পড়ে যাওয়ায় দীপা দ্রুত সূর্যর কাছে চলে আসে আর চাকুটা তুলে সূর্যর হাতে ধরিয়ে দেয় এবং নিজেও সূর্যর হাতটা ধরে রেখে কেকটা কাটা শুরু করে। এমন সময় সোনা তা দেখতে পেয়ে দীপাকে ধমক দিয়ে সরিয়ে দেয় আর সূর্যকে বলে কেকটা সবাইকে খাইয়ে দিতে। এদিকে রুডি সবাইকে অজ্ঞান করার জন্য একটা বিষাক্ত স্প্রে হাতে নিয়ে নিচে বসে ফ্লোরে স্প্রে করতে থাকে। এমন সময় সোনা তা দেখে ফেলে আর দ্রুত রুডির কাছে এসে বলে, আপনি এখানে নিচে বসে কি করছেন? রুডি তখন ভয় পেয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলতে থাকলে কৃষ্ণ সহ বাড়ির সবাই চলে আসে সেখানে। কৃষ্ণ রুডির মাথার চুল ধরে টান দিতেই রুডির আসল চেহারাটা বেরিয়ে আসে সবার সামনে। রুডিকে দেখে সূর্যর সব পুরনো ঘটনাগুলো মনে পড়ে যায়। তাই সূর্য আর দেরি না করে রুডির সামনে চলে আসে এবং চরম মারধর শুরু করে। সোনা তখন অবাক হয়ে সব দেখতে থাকে এবং ভাবতে থাকে, রুডি তাহলে মারা যায়নি, মা ঠিক বলেছিল। তাই রুডিকে এবার উপযুক্ত শাস্তি আমি দেব। মা বলেছিল সাদা পোশাক ছেড়ে দিতে, তাই এখন আমি রুডিকে মেরে তার রক্ত দিয়ে আমার সাদা পোশাক রঙিন করব। এই ভেবে সোনা দ্রুত উপরে চলে যায় ছুরি আনতে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সোনা এবার সত্যি সত্যি রুডিকে মেরে ফেলবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।